ডিগবাজি দেওয়ার জন্য যেমন মিস্টার জায়েদ খান সেরা, তেমনি পোল্টিবাজির জন্য আমাদের দেশের বর্তমান ফর্মে থাকা একটা রাজনৈতিক দল সেরা।
পোল্ট্রি বাস ডিগবাজিতে জায়েদ খান পার্ট, বিএনপি হচ্ছে পোল্ট্রি বাস, মুহূর্তের মধ্যে পোল্ট্রি মারে।
সেই দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফ্যাসিস্ট সরকারের পতনের পর বলছিল, পৃথিবীতে এক নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে।
সুপার, কথা একদম ক্লিয়ার।
আর এতদিন পর সেই লোকই মাইকের সামনে এসে বলতেছে, এটাকে যদি কেউ বিপ্লব বলে তাহলে আমি দুঃখ প্রকাশ করব।
হ্যাঁ, সালাউদ্দিন ভাই দুঃখ প্রকাশ করে।
এটি কোনো সামাজিক বিপ্লব নয়, অর্থনৈতিক, সামাজিক, রাজনীতি ও ব্যবস্থা পরিবর্তনের জন্য কোনো বিপ্লব হয়নি।
হ্যাঁ, আগস্টের 5 তারিখের আগে আর 5 তারিখের পরে ডিফারেন্স বিএনপির সেই কথাবার্তা।
গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই অভ্যুত্থান হয়েছে। আবার আন্দোলনের সময় মির্জা ফখরুল সাহেব বলেছিল, এই আন্দোলনের সাথে আমরা সরাসরিভাবে জড়িত নই, এই আন্দোলনের সাথে সরাসরিভাবে ছাত্ররা জড়িত।
আমাদের কাকা খালি নির্বাচন নির্বাচন চাই, নির্বাচন করতে করতে মুখে ফেনা তুলে পলাইছে। হ্যাঁ,
তবে ফ্যাসিস্ট হাসুয়াপা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আমাদের দেশের সম্মানিত রাজনীতিবিদ মির্জা ফখরুল কাকা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে পোল্টি মেরে বলা শুরু করে দিছিল, এই আন্দোলন সফল হয়েছে শুধুমাত্র বিএনপি মাঠে ছিল বলে।
সব চলে গেছে। আও সুপার। আর জাহিদ খানের ডিগবাজি, আর বিএনপির ডিগবাজিতে এক্সপার্ট, মুহূর্তের মধ্যে ডিগবাজি।
এসব দেখলে তো দেলে ভাইয়ের মতো বলতে ইচ্ছে করে, আহা কাকারা কত পোল্টি মারে রে, পোল্টি মারার জন্য বিএনপির কাকারা সেরা রে।
আহা, তো আমাদের ওবায়দুল কাকু, ও সরি,
এরা যা শুরু করছে কয়দিন পর হয়তো শুনতে হবে 24 সালে কোনো আন্দোলনই হয় নাই।
মির্জা ফখরুল কাকু, হ্যাঁ
আবার এটাও শোনা লাগতে পারে যে শুধু নির্বাচনের জন্যই 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
একদম ক্লিয়ার, কথা একদম সত্য।
আরেকদিকে দেশ নেতা তারেক রহমান বলতেছে, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে।
তারেক জিয়া কি বলে শুনেন। হ্যাঁ, এসির ভিতরে থেকে সংস্কার করা যায়, তাই নাকি?
এখন আবার আপনারা কেউ তাকে বলবেন না যে তিনি লন্ডনে বড় কোনো বাসায় এসি নিচে বসে বসে এমন ভাষণ দিচ্ছে, কারণ তিনি এমন নেতা না যে তার দলের পাতি নেতারা দেশে নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি নিয়ে কামড়াকামড়ি করবে আর তিনি লন্ডনের এসি বাসাতে বসে বসে ভাষণ দিবে।
সো অসাধারণ, অসাধারণ, অসাধারণ কথাবার্তা হয়েছে। বিএনপির দুই গ্রুপের মধ্যে কামড়া কামড়ি শুরু হয়।
তিনি সেই নেতা যেই নেতা লন্ডনের একটা ছোট্ট এসি ছাড়া বাড়িতে বসে বসে ভাষণ দিচ্ছে আর নির্বাচন চাচ্ছে।
অসাধারণ কথা, একদম ক্লিয়ার।
তার দলের চেলাপেলারা দেশে কামড়াকামড়ি করবে আর তিনি এসি নিচে বসে থাকবে, সেটা আপনারা ভাবলেন কিভাবে?
হ্যাঁ, তারেক জিয়া কি বলে? অসাধারণ, একদম সঠিক।
এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তাহলে তাদের দেশে এসে একটা বস্তিতে ছোট্ট একটা অফিস দেওয়ার অনুরোধ রইল, কারণ তারা যেহেতু বড় বড় অফিসে বসে আর এসির নিচে বসে, তাহলে আপনারা তো আর সেই কাজ আবার পুনরায় করতে পারেন না, কারণ আপনারা তো ফেরেস্তা দল।
হ্যাঁ, এক্সিলেন্ট, ঠিক আছে, কথা একদম ক্লিয়ার। আয়
তাই ছোট একটা অফিস নিয়েন, সেই অফিসে এসি রাখেন না।
জি, একদম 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 সুপার।
এদিকে আবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ব্রো বলতেছে, পহেলা বৈশাখে জাতির আকাঙ্ক্ষা দ্রুত ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, কারণ হাসিনা দেশের মানুষের ভোটাধিকার সহ সকল অধিকার কেড়ে নিয়ে নিজের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করেছিল।
হ্যাঁ, রিজভী সাহেব আবুল তাবুল অনেকগুলো বলে। 5 তারিখের আগে আন 5 তারিখের পরের ডিফারেন্স। আচ্ছা, হ্যাঁ, কথা একদম ক্লিয়ার।
ঈদ, পুজো, পহেলা বৈশাখ, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, স্টার সানডে, যে কোনো উৎসবের একটাই বক্তব্য, তাদের নির্বাচন চাই, নির্বাচন চাই।
আচ্ছা, হ্যাঁ, সুপার, একদম রাইট।
এটা কিছু হইল ভাই? এবার তো একটু থামেন। আপনারা কি কখনো হয়রান হন না?
নির্বাচন নির্বাচন থামেন রে ভাই।
তাছাড়া আপনারা বক্তব্য দেওয়ার পর এই বক্তব্যগুলো যখন নিউজ হয়ে ভার্চুয়ালে চলে আসে, কমেন্টে মানুষ আপনাদের যে এই পরিমাণ গালাগালি করে, আপনারা কি কখনো এই কমেন্ট বক্সে ঢুকে দেখেন না?
আচ্ছা, আব্বাস কাকু কি কয়? যা কয় ওলট পালট, কমেন্টের জ্বর মানুষ চাই না।
আমার বিশ্বাস দেখলে আর পরের দিন আবার সেম কথা বলা সম্ভব হতো না। আগে একটু কমেডি দেখার জন্য বাংলা নাটক দেখতাম, কিন্তু এখন আর বাংলা নাটক দেখতে হয় না, কারণ আসল কমেডি তো এখন রাস্তাঘাটে আর ভার্চুয়ালে বিএনপির নেতারাই করে।
আচ্ছা, বাংলা নাটকের কমেডি।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
আচ্ছা, কমেডি বিএনপি দেখাইতেছে।
স্বাধীনতা 54 বছরে তিনবার ক্ষমতায় ছিলেন, তখন দেশের জন্য কি করেছেন একটু জনগণের সামনে তুলে ধরুন, তারপর না হয় নির্বাচন নির্বাচন করুন।
গোলাম হুসাইন বলেন। তো এক্সিলেন্ট।
তো দর্শক, এ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।